আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো তো মামা।
আচ্ছা, তো মামা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহ দোয়াই, আমি ভালো করলে তো হবে না, 10 জনের ভালো করতে হবে।
আচ্ছা, তারপরে তো আপনার পুরাতন গরু একটাও পায় না মামা।
হ্যাঁ, 10 জনের তাই ইনশাল্লাহ ভালো। আমার থাকবেই না, আশা করি একটাও থাকবে না, কোনোদিন থাকবে না। আমার একদম পাইকারি দর বেচা,
আচ্ছা, মানে একদম পাইকারি দামে সেল হবে।
একদম পাইকারি দামে বেচা। আমি লস লাভ না, আমি কোনো গরু থই নি। দর্শক ভাই দেখি আমার একটা কোনো বাসি গরু পুরান গরু দেখতে পারে, তার গরু দুইটি ফিরিয়ে দেবো।
আচ্ছা, অনেকে মামা এই হাটটির অবস্থান জানতেছে, আপনি এই হাটের অবস্থানটা একটু বলে দেন।
অবস্থা মোটামুটি ভালো, বেশি বেশিও না কমও না। আসে সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
রাজারহাট, এটা দেখে শুনে কিনতে পারবে, কারোর বাপের হাট না এটা, এটা রাজারহাট।
আচ্ছা আচ্ছা
সুখ সুবিধা আছে, নিরাপদ আছে, পুলিশ প্রশাসন আছে, দেখে শুনে আসি কিনতে পারবে।
আচ্ছা, আর হাটটির অবস্থান কোথায় এটা?
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা বড় পশু হাট। এটা
আচ্ছা, আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারটা মাধ্যমে যোগাযোগ করে আপনার থেকে গরু নিতে পারবেন।
সর্বক্ষণ যোগাযোগ করলে নিতে পারবে, খোলা থাকে, নিশ্চিন্তায় দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা মামা, তো চলুন আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
আসসালামু আলাইকুম।
মামা, এই যে গাভীর যে অবস্থা মামা,
হ্যাঁ, গাবি দেন বাদার জায়গা নাই, জায়গা নাই না ঠিক মতন দেখছেন।
জায়গা নাই, আমরা তো দেখাতেও পারছি না ঠিক মতো।
দর্শক ভাই আসবি খুলে মিলে আমার দেখা দেবো, বুঝতে পারছেন?
আচ্ছা,
গরু কিনতেইছেন,
এই যে প্রথমে যেটা রাখছেন
এটা জাত একটা অরিজিনাল জাত, দেখেছেন?
কালো পাকড়া, আমরা এই সাইড থেকে দেখাই।
আর এটা 4 মাস গাব আছে, গাব আছে।
4 মাসের গাব, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, দেখতে পাচ্ছি এখনো দুধ আছে 10টা গরু করে ঠেক দিনে এখনো, বুঝতে পারছেন? এই দেখেন, এই যেন জায়গা কি দেখছেন দর্শক ভাই দেখো, এটা 4 মাস গাব, এটি দুধ আছে 10-এর রাতে আইছে গরু, আর আমি ঠেক দিনে নিয়ে আসেনি, আর আমি দিচ্ছি জাতে অরিজিনাল জাত গরু, অরিজিনাল জাত গরু দেখার মতন।
কি জায়গা। আচ্ছা, অরিজিনাল জাত গরু, মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন।
আমার একে হাটে নিবি, খামারে নিবি, সর্বক্ষণ গরু থাকে।
দাঁত বয়স কেমন মামা?
এটা 4 দাঁত, 4 দাঁত শখ ছেড়ে একবারে দেখছেন না, গরু দেখলে বোঝা যায় যে রোগের গরু কি ইয়া গরু, দেখছেন?
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। 10 লিটার দুধের গাভী।
10 লিটার গাবে এখন, এখন বর্তমানে 10 লিটার, 4 মাস গাব আছে, 10 লিটার দুধ আছে।
আচ্ছা, গাব কি চেক দিয়ে নিতে পারবে?
হ্যাঁ, চেক দিয়ে নিবি, সারা বাংলাদেশ সরকারি ডাক্তার আছে, চেক দিয়ে নিতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক জায়গাটা দেখ,
জায়গা কি দেখছেন? এই দেখেন, এই দেখেন দর্শক ভাই, এটা 25 লিটার 30 লিটার 25 লিটার দুধ হলে এইগুলা তো হয়, জায়গা থাকতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আমার দামটা কেমন রাখবেন বলেন?
এটা 1,35,000 দাম পড়বে, 1,35,000।
কি বলেন, মাত্র 1,35,000, 4 মাসের প্রেগনেন্ট, 10 লিটার দুধ।
4 মাসের প্রেগনেন্ট, 10 আছে। আমি দোয়া দিব, সারা বাংলাদেশ সরকারি ডাক্তার আছে, চেক দিলে।
আচ্ছা, পরবর্তীতে ভারী মাজার একটা গরু দেখতে পাচ্ছি মামা, 2 দাঁতের বকন,
এটা বগন গরু, 2 দাঁত বয়স, 2 দাঁত। হ্যাঁ, এটি 5 মাস প্রেগনেন্ট, এখন 8 সের দুধ আছে।
8 সের দুধ আছে, 5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, 5 মাসের প্রেগনেন্ট, এটি প্রেগনেন্ট।
দর্শক ভাই চেক দিয়ে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। দেখেন গরুকে যে কোনো মা বোন আসে যখন বসবে কিছু বলবে না, ঠিক আছে? ভারী মাথা গরুকে জাতের গরু আরাম দেখতে হবে, দর্শক ভাই দেখে নেবে, ঠিক আছে?
মাজাটাও বেশ ভারী মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু একটা গাভী।
ভারী গরু জাত গরু দেখছেন, মাথাটা চড়া কি মাথাটা চিকন কি, দর্শক ভাই চিনতে হবে জাতটা মান আগে চিনতে হবে, গাবি নিতে হবে।
আচ্ছা, জাতমান আগে চিনতে হবে, তারপরে গাভী নিতে হবে। আচ্ছা, তো এই সুন্দর এই 2 নাম্বার গাভীটার কেমন দাম রাখছেন?
এটা নিলে 1,45,000 দাম নেবো।
1,45,000।
45,000 টাকা নিয়ে অন্য লোক তাহলে এই গরুটার দাম চাবি 1,25,000। ওর বাপের টাকার গরু কিনে আলা 1,25,000-এর গরু এটি।
জি,
দর্শক ভাই দেখলে চিনতে পারবে। না বাচ্চা নাই, প্রেগনেন্ট এটা
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরু চলে গেল।
চলে গেছে। হ্যাঁ,
সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এইটা জাতমান দুধ আছে এখনো ঠেক হয়নি, দুই বেলা 1500 দুধ আছে, 1500 দুধ আছে।
দুই বেলায় 15 সের দুধ।
এই দেখেন জাতমান, দেখছেন? এই দেখেন, দেখছেন জাতমানটা দেখছেন?
দর্শক লক্ষ্য করবেন আপনারা।
দর্শক ভাই দেখবি, জায়গা ছাড়া দুধ আসবে কোনখানে? গরু রাতে আইতে ঠেক করে নি, বুঝতে পারছেন?
জি
এই জন্য লিজাবি গরু খাওয়াবে, এসব গরুর লস নাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে গরুটা। দাঁত বয়সে কয়টা?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। রানিং দুধ কতটুকু পাচ্ছে?
এখন রানিং দুধ আছে 15 লিটার। এখন বর্তমানে ঠেক করিনি, এই জন্য দর্শক ভাই বলতে পারে যে উলান পালান নাই দুধ কইতে না, শেষে 2 দিন ঠেকে দোয়া নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দুধ থাকবে 15 লিটার।
15 লিটার গ্যারান্টি থাকবে ওনার বাসা পর্যন্ত, দুধ না হলে ঘুরত নিব।
এটা গ্যারান্টি থাকবে কি? আচ্ছা, গাভীর দুধ না হলে গাভী ফেরত,
হ্যাঁ, ফেরত নেবো। কোনো লোক যাতে সারা বাংলাদেশ ঘুরত দিতে পারে, আমি তার ডবা এক গরু ফিরিয়ে দেবো, আর আমি তাদের একবারে ফিরিয়ে নেবো।
ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, ফিরিয়ে দিয়ে দেবো।
দুধ কম হলে গরু ফ্রি।
হ্যাঁ, গরু ফিরিয়ে যান, গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম রাখছেন গাভীটার?
এটা 1,20,000।
1,20,000।
20।
আচ্ছা, কথা বলা যাবে?
হ্যাঁ, হালকা কিছু যাবে।
আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তী গাভীটা দেখাই আমরা।
চলেন দেখান দর্শক ভাই,
পরবর্তীতে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি,
এটা একটা বকন, দাঁতে নাই, অদাঁত, অদাঁতে।
আচ্ছা অদাঁতের। আচ্ছা, এটার বাচ্চা কয়বার দিছে?
এটা প্রথম বাচ্চা দিছে, বাচ্চা দিছে।
প্রথমবার একবার বাচ্চা দিছে। দুধ একটু কম নাকি এটা?
এটা দুধ কমাতে দুই বেলাতে 7 সের দুধ আছে, 7 কেজি দুধ আছে।
দুই বেলায় সাতছে,
ছোট গরু, একটু মাঝারি গরু দিয়েছেন, কখন গরু দাঁতে নাই, এখনো দাঁতে নাই, না দাঁতে নেই, অদাঁতে বাচ্চা দিছে।
এখনো দাঁত হয় না, অদাঁতেই বাচ্চা দিছে একবার। আচ্ছা, দুধ আছে হচ্ছে 7 লিটার।
7 লিটার দুধ আছে।
আচ্ছা, এটা গ্যারান্টি থাকবে কি?
এটা গ্যারান্টি থাকবে। যে কোনো মা বোন এসে দেন দোয়াবি কিচ্ছু বলবে না, ঠিক আছে? যে কোনো মা বোন দোয়াবি কিচ্ছু করবে না, একটু পা তুলবে না, একবারে শান্তশিষ্ট আছে।
শান্তশিষ্ট আছে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলে এখনো অদাঁতের কেবল একটা বিন দিছে।
দামটা কেমন রাখবেন?
এটা 1,10,000।
আচ্ছা, এখানে কথা বলার জায়গা থাকবে।
হালকা কিছু জায়গা থাকবে।
আচ্ছা, চলুন পরবর্তী গাভীটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখান,
পরবর্তীতে যে গাভীটা দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত বয়সে কয়টা?
এটা দাঁতে চার দাঁত, চার দাঁত, সুস্থ সবল আছে।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
এখনো দুধ আছে দুবেলা 12 লিটার,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এখনো 12 লিটার। এই দেখেন, এখনো তো এইসব গরু ঠেক দিনই, দেখছেন না? দেখেন ঠেক দিনই, ঠেকের গরু এইসব টান টান হয়ে থাকবে, ঠিক আছে?
জি
এইভাবে কোনো লোকে দেখাতে তো কেন তো ঠেকের গরুকে এরম করে আসে নাকি? এখন ঠেক দিনই তাই দেখেন এরম হয়েছে, এরকমই আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
2 কেজি করে আশা করি বেশি হবে, যে দর্শক বললে এসব গরু সব সাইড 2 কেজি বেশি হবে।
আচ্ছা, সিরিয়ালের এটা 5 নাম্বার গাভী, 1,25,000, দাঁতে 4 দাঁত, দুধের গ্যারান্টি কতটুকু?
এটা 1,25,000 দাম, 25, 4 দাঁত, দুই বেলাতে 12 লিটার গ্যারান্টি, গ্যারান্টি
12 লিটার গ্যারান্টি থাকবে। দর্শক ভাই দেখে শুনে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, পরবর্তী যে গাভীটা দেখতে পাচ্ছি মামা, 2 দাঁতের একটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা 2 দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান দেখছেন দর্শক ভাই, 15 লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
15 লিটারের গ্যারান্টি। উলান এবং অনেক আপনার থেকে তো উঁচা মামা।
গিরি হাত পাও দেখছেন, বাম সাইডে দেখছেন, হ্যাঁ অনেক বড় দেখছেন, বিশাল গরু দেখছেন দর্শক ভাই, দেখতে হবে আসলে, দেখে নেবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
কেবল দুইখান দাঁত গোড়ায়, হ্যাঁ এত বড়, আরো বড় হবে, অনেক বড় হবে।
আচ্ছা, 2 দাঁত মাত্র, 2 দাঁতে এত বড়, আরো অনেক বড় হবে। দুধের গ্যারান্টি কয় লিটার?
15 লিটার গ্যারান্টি।
15 লিটার। দর্শক ভাই দেখে শুনে।
দেখে শুনে আসে, 2 দিন থাকে দেখে শুনে নেবে।
আচ্ছা, ওই দুধের ভ্যানও তো আসছে
হ্যাঁ দুধের ভ্যান টান দিয়ে দেন। প্রথম গরু দুইখান দাঁত হয়েছে, অদাঁতে বাচ্চা দিছিল, কেবল দুইখান দাঁত হয়েছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা,
হ্যাঁ একবারে স্টিল, কোনো হ্যাঁকা ব্যাকা নাই, দেখছেন একবারে তীরের মতন সোজা, চমৎকার।
জি খুবই চমৎকার উলানের জায়গাটা
আরে দেখেন বান চাটি দেখছেন দর্শক ভাই, দেখে নেবে,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
বান চাটি দেখে নেবে, দেখছেন এটা সামনে দেন দেখান বান চাটি, দর্শক ভাই দেখান তো বান চাটি দেখতে হবে, ঠিক আছে?
দেখার মতো রয়েছে। জি
উলান পালানটা দেখতে হবে দর্শক ভাই।
আচ্ছা, কেমন দাম রাখা যায় এটা?
এটা 1,30,000 নেবো।
আচ্ছা, কথা বলা যাবে তো?
হ্যাঁ হালকা কিছু যাবে।
শেষ যে গাভিটা দেখতে পাচ্ছি আমরা, ব্ল্যাক জার্সি, দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক।
এটা একটা বিলাক জার্সি, বিলাক জার্সি, বিশাল একটা জাত, কেবল 4 দাঁত, 2 দাঁত ছিল 4 দাঁত হয়েছে, 4 দাঁত হয়েছে।
আচ্ছা, 2 থেকে 4 দাঁতে পড়ছে।
অরিজিনাল একটা বিলাক জার্সি, দেন ঘাড় গলা মাথা কান দেখলে চিনতে পারবে দর্শক ভাই।
দাঁত বয়সে কেমন?
হ্যাঁ দাঁত 2 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে, 4 দাঁত হয়েছে।
আচ্ছা, 2 থেকে 4 দাঁত হয়েছে,
দুধ এখন 16 লিটার আছে, এটা 16 লিটার দুধ আছে।
দুধ এখনো 16 লিটার আছে। আচ্ছা
খালি রং মি সাদা হলে হবে না, আমি কালো মিলে দানা আছে, সাদা মির দানা নাই, দর্শক ভাই দেখে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন সামনের পা পিছনের পা।
আর দেখেন বান চারটি কি দর্শক ভাই দেখান দিয়েছে, বান চারটি কি কলা কলায় দেখেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে। দুধ তো আর আমার মুখে দিবে না, দুধ দিবে গরুর বানে, ঠিক আছে?
একদম শান্তশিষ্ট তো মামা।
একবারে শান্ত শিষ্ট যে কোনো মা বোন দোয়াতে পারবে, দেখছেন সারাদিন দুধ আছে 16 লিটার গ্যারান্টি সহ।
কয় লিটার দুধ আসবে এটা গ্যারান্টি সহকারে? আচ্ছা মামা, তো আজকে এই কয়েকটা গাভীর কালেকশন।
হ্যাঁ এগুলা কানেকশন গরু আরো ছিল বিক্রি করেছে, এগুলো আছে, ঠিক আছে?
আচ্ছা
এগুলো আসে সরজমিনে আমার কথা যে যে দেখেন, আমার খামারে আগে দেখেন, আমার হাটে তো সবগুলাই দেখতে হবে, 10 জায়গায় 10 গরু বাইরে প্রতিবেদন দিলে হবে না, খামারে দেখতে হবে, খামারে দেখে শুনে এসে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমারে দেখতে হবে, দেখে
যে গরু আছে কি না আছে, বড় বড় ওই কথা বললে তো হবে না, এসে সরজমিনে দেখে নিতে হবে।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন,
01305402976।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ দুইটাই আছে।
আচ্ছা মামা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।